শুভ প্রভাত, সবাই ভালো আছেন? আপনাদেরকে নিয়ে আসলাম লাউ শাক বা লাউ ক্ষেত। বেশ, আমার কৃষি আমার বাংলাদেশ। লাউ গাছগুলো বেশ সতেজ সুন্দর হয়েছে।
সকল ছাত্রছাত্রীরা, মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমরা কোরআন শিখার জন্য
সাধারণ কিছু ভিডিও দেখালাম।
মক্তবে চলে আসো। মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমরা কোরআন শিখার জন্য অতি তাড়াতাড়ি মক্তবে চলে আসো।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে গঠনমূলক কমেন্ট করে শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন। কৃষি আমার।
সম্মানিত অভিভাবকগণ, আপনার ছেলে মেয়েকে ঘুম থেকে জাগ্রত করে কোরআন শিখার জন্য মক্তবে পাঠিয়ে দেন।
দেখুন লাউ
আপনার ছেলে মেয়েকে কোরআন শিখার জন্য ঘুম থেকে জাগ্রত করে মক্তবে পাঠিয়ে দেন।
কেবল করা হয়েছে। লাউয়ের ডোগাগুলো শ্রেণী বিন্যাস।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা, মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমরা কোরআন শিখার জন্য অতি তাড়াতাড়ি মক্তবে চলে আসো।
সাধারণত এটা লাউ শাক হবে, লাউ হবে না। এগুলো লাউ শাকই হয়ে থাকে। বেশ মাঝে মধ্যে ডাটা দেওয়া আছে। দেখুন দূর দূর প্রান্তে ফসলের মাঠ, কুয়াশায়। এ তো শীতের আগমনী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়েন, গঠনমূলক কমেন্ট করে শেয়ার দিয়ে ছড়িয়ে দিয়েন।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা।